আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে হোসাইন দেখেন আমাদের একটা SYMPHONY ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে hero thirty mini. আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে কথা বলার জন্য। দেখেন, আর কথা বলতে পারেন একবারে পারফেক্টলি। আর এই ফোনটার বিস্তারিত আমরা আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনটি গেম সাপোর্ট রয়েছে, এক হাজার এমএচের ব্যাটারি পেয়ে যাবেন, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন। খুব সুন্দরভাবে এই ফোনটা কিন্তু আপনারা কথা বলতে পারবেন। এবং এখানে কিন্তু কল কোয়ালিটির জন্য কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। উপরের দিকে সুন্দর একটি টর্চ লাইট রয়েছে, দেখেন যদি আমি টর্চ লাইট জ্বালিয়ে দেখাই, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চ লাইটটা জ্বলে এবং খুব সুন্দর আলো দেয়। দেখেন যেহেতু ছোট একটি টর্চ লাইট, তবে আলোর পাওয়ারটা কিন্তু অনেক। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফোনের ডিজাইন এই ফোনটি করা হয়েছে এবং কথা বলবেন এবং খুব সুন্দর মিষ্টি ভাবে সাউন্ড দিবে এই ফোনটা। এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন, খুব স্মুথলি কাজ করে বাটনগুলো। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা SYMPHONY ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে hero thirty mini. আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর ডিজাইনে নিয়ে আসা হয়েছে, SYMPHONY র নতুন একটি ফিচার ফোন। আর এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন আমাদের হাতে রয়েছে সিল্কি ব্ল্যাক। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। এটা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমি একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো ডুয়েল সিম স্লট রয়েছে এখানে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, এক হাজার এমএচ এর ব্যাটারি থাকছে। এরপরে হ্যান্ডি ডিজাইন রয়েছে, ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ডিসপ্লে পেয়ে যাবেন, টর্চ লাইট রয়েছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবো, audio player, video player, wireless F M রয়েছে, জিপিআরএস সুবিধা রয়েছে এখানে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো আমরা, ইউএসবি মার্স স্টোরেজ রয়েছে এখানে, এক্সটার্নাল মেমোরি কার্ড হচ্ছে ষোলো জিবি, আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপর বক্স আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি আজ সুন্দরভাবে পলিটা কেটে নিব। আর এই ফোনটা হচ্ছে অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার এই ফোনটাতে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ারের থেকে আপনার ফ্রি সার্ভিস করে নিতে পারবেন এই ফোনটা। তো দেখেন আমি সুন্দরভাবে বক্সটা ওপেন করে ফেলালাম। আর এখানে কিন্তু আমাদের খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন আর SYMPHONY ব্র্যান্ডে কিন্তু আগেও দুটো মডেল রয়েছে, হিরো থার্টি প্লাস হচ্ছে হিরো টোয়েন্টি, একবারে সেম। দেখেন স্যামসাং গুরু মিউজিকের মতো দেখা যায় ফোনটি এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং কথা বলার জন্য কিন্তু এই ফোনটি পারফেক্ট বলা যায়। এরপর দেখেন আমাদের বক্সে কি কি আছে একটু দেখে নেই। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টাইপ বি চার্জার রয়েছে, আর এখানে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, এক হাজার এমএচের ব্যাটারিটা আমরা পেয়ে যাব। তো বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্স রেখে দিলাম। তা প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, যেখানে হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ারে যোগাযোগ করে আপনি এই ফোনটা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। যেহেতু এক হাজার এমএচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, আর SYMPHONY ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে, মোটামুটি দেখেন বড় সড়ো দিয়ে থাকে SYMPHONY ব্র্যান্ডের, এবং কোয়ালিটি সম্পূর্ণ চার্জার কিন্তু দিয়ে থাকে। যেটা ফোন ছোট কিংবা বড় তাদের কিন্তু একইভাবে চার্জার হয়ে থাকে।
ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি আপনার একটি চার্জার পেয়ে যাবেন, এখানে রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে আমরা এক হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবো। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারিটা কিন্তু করা হয়েছে। আর এক হাজার এমএএইচ কিন্তু আপনার ফুললি একদিন থেকে দেড় দিন ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং বিল্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর অসাধারণ করা হয়েছে। দেখেন এরপর আমি স্টিকারটা খুলে নেব খুব সুন্দরভাবে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব। দেখেন আমি এখানে হচ্ছে ব্যাকপার্টটা খুলে নেব, দেখবো ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং একটি ষোলো জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। তো আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেলে এরপর ফোনটা ওপেন করব। আর এখানে কিন্তু খুব সুন্দর কালারফুল একটি ডিসপ্লে পেয়ে যাবেন দেখেন, এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয়। খুব সম্ভবত দুটি স্পিকার এখানে ব্যবহার করা হতে পারে, যেহেতু স্পিকারটা নিচের দিকে, সেক্ষেত্রে ইয়ার স্পিকার আলাদাভাবে হয়তো বা দেওয়া থাকতে পারে এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি হচ্ছে মেনুতে চলে যাব। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে মেনু অপশনটা সাজানো হয়েছে দেখেন, এবং কালারফুল অ্যাপসে কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রথমে আমরা মেসেজ অপশন পেয়ে যাবো, যেখানে দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপরে ডায়াল প্যাড রয়েছে, তারপর ফোন বুক রয়েছে, এক হাজার ফোন করে সেভ করতে পারবেন, ক্যামেরা পেয়ে যাবেন। এখানে মিডিয়া প্লেয়ার রয়েছে, দেখেন এখানে audio player, sound recording, video player পেয়ে যাবেন। তারপর হচ্ছে ফটো গ্যালারি রয়েছে, আলাদাভাবে একটি অ্যাপস দেওয়া হয়েছে। দেখেন এখানে আপনার একটা গেমস অপশন রয়েছে, একটি অ্যাপস দেওয়া হয়েছে আলাদাভাবে, যেখানে তিনটা গেমস খেলতে পারবেন খুব সুন্দরভাবে। দেখেন এখানে হচ্ছে আপনারা দশ টাকা করে পে করতে হবে, আপনারা তিনবার হচ্ছে ফ্রিতে খেলতে পারবেন। এবং SYMPHONY ব্র্যান্ডের কিন্তু পপুলার গেমসগুলো দেওয়া হয় সাধারণত। আমি তিনটা গেমসই আপনাদের একটু প্লে করে দেখাবো কি গেমস এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু তিনটি গেমস করা হয়েছে এবং তিনটি গেমস খেলে কিন্তু আপনারা মোটামুটি সময় কাটাতে পারবেন খুব সুন্দরভাবে, এবং পপুলার গেমসগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন আর একবার করে সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা হচ্ছে তিনবার ফ্রিতে খেলতে পারবেন এই গেমসগুলা। তো আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো। দেখেন এরপরে হচ্ছে আমরা সেটিং পেয়ে যাবো, যদি আমি সেটিং এ চলে যাই তারপরে কল সেটিংটা পেয়ে যাবো। দেখেন এরপরে হচ্ছে আমরা অ্যাডভান্স সেটিং এ চলে যাব। প্রথমে আমরা কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রিডায়াল পেয়ে যাব। তারপর হচ্ছে কন্ট্যাক্ট আর নোটিশ রয়েছে, এখানে অ্যান্সার মোড পেয়ে যাব, অ্যান্সার রিজেক্ট মোড রয়েছে, এখানে অটো কল রেকর্ডিং পেয়ে যাব, ব্ল্যাকলিস্ট রয়েছে। এরপর দেখেন এখানে কিন্তু আপনারা আরো অনেক অপশন পেয়ে যাবেন, ব্লুটুথ রয়েছে এখানে। দেখেন এখানে হচ্ছে আপনার এরপরে ফোন সেটিং পেয়ে যাবো, তারপর হচ্ছে ব্লুটুথ রয়েছে, সিম কার্ডস পেয়ে যাবেন, নেটওয়ার্ক সেটিং রয়েছে এখানে। এরপরে হচ্ছে সিকিউরিটি সেটিং পেয়ে যাবেন, রিসেট সেটিং রয়েছে। এরপরে দেখেন ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, এখানে কিন্তু আরো অপশন রয়েছে, পুরো ফাইল কিন্তু আলাদাভাবে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আপনার পেয়ে যাবেন অলওয়েজ এফএম, টুল বক্স রয়েছে এখানে দেখেন। তারপর হচ্ছে টর্চ লাইট অপশন রয়েছে ওর ভিতরে। এরপর রয়েছে অ্যালার্ম, আলাদাভাবে অ্যালার্মের অ্যাপসটা কিন্তু দেওয়া হয়েছে যেটা খুব গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে হচ্ছে ক্যালেন্ডার, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, SYMPHONY ব্র্যান্ডের একটি লোগো রয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এবং কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই বাটনটি করা হয়েছে। তো দেখেন এবার কিপ্যাডটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটিতে এই কিপ্যাডটি করা হয়েছে এবং খুব সুন্দর সিঙ্গেল সিঙ্গেল বাটন আপনারা কিন্তু কিপ্যাডটি পেয়ে যাবেন। এরপর আমি এটার বিল করে চলে যাবো। দেখেন এটা কিন্তু খুব সুন্দর হ্যান্ডলি একটি সেট বলা যায়, একবার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এখানে সিল্কি ব্ল্যাক বলা যায় এটাকে। এবং পিছনে আমরা পেয়ে যাবো একটি রিঙ্গার স্পিকার, একটি ক্যামেরা রয়েছে। দেখেন খুব সুন্দর ক্যামেরা বেজেলটি করা হয়েছে, নিচে দিকে খোদাই করে SYMPHONY ব্র্যান্ডের লোগোটা পেয়ে যাব। উপর দিকে কিন্তু মিষ্টি একটি টর্চ লাইট রয়েছে, যদি আমি টর্চ লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে মধ্যে কিন্তু চেপে দেখতে হবে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে এখানে এবং মিষ্টি আলো দেয় টর্চ লাইটটা, তো অফ করে দিব। নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type B charging port, three point five watt headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা। তো এগারোশো টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।